রমজানে বাজারে কঠোর নজরদারি, আলীকদমে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, ব্যবসায়ীকে জরিমানা। তথ্যচিত্রে মো. নাসির উদ্দিন বাবু, জেলা প্রতিনিধি, বান্দরবন। বান্দরবনের আলীকদম উপজেলায় পবিত্র রমজান মাসকে সামনে রেখে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে পরিচালিত এ অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুর আলম। অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী এর আলীকদম সেনাজোনের ক্যাপ্টেন হামিমের নেতৃত্বাধীন সদস্যরা এবং স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অংশ নেন। বাজারের বিভিন্ন দোকানে তদারকি করে দেখা যায়, কিছু ব্যবসায়ী নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে পণ্য বিক্রি করছেন। প্রমাণের ভিত্তিতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তাৎক্ষণিক জরিমানা করা হয় এবং ভবিষ্যতে এ ধরনের অনিয়ম না করার জন্য কঠোরভাবে সতর্ক করা হয়। অভিযানে মেসার্স আজমির স্টোরের মালিক আব্দুল কাদেরকে ৩,০০০ টাকা, মেসার্স সাবের স্টোরের মালিক সালাউদ্দিনকে ৪,০০০ টাকা এবং মেসার্স নাসির স্টোরের মালিক নাসির উদ্দিনকে ৪,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া রান্নার কাজে ব্যবহৃত গ্যাসের দোকান, কাঁচা বাজার, মাছের বাজার ও হকারদের সতর্ক করা হয় এবং নির্ধারিত মূল্যে পণ্য বিক্রির নির্দেশনা দেওয়া হয়। উপজেলা প্রশাসন জানায়, রমজান মাসে কেউ যেন কৃত্রিম সংকট সৃষ্টি বা অযৌক্তিকভাবে মূল্যবৃদ্ধি করতে না পারে, সে লক্ষ্যে নিয়মিত বাজার মনিটরিং ও ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম অব্যাহত থাকবে। অভিযানে সাধারণ ক্রেতারা সন্তোষ প্রকাশ করেন এবং বাজার স্থিতিশীল রাখতে প্রশাসনের এমন তৎপরতা অব্যাহত রাখার আহ্বান জানান।